পূজো দিয়ে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, আগুনে পুড়ে মৃত্যু শিশুসহ একই পরিবারের ৭ জনের। মন্দিরে পূজো দিয়ে ফেরার পথে ঘটল ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। গাড়িতে আগুন লেগে পুড়ে মৃত্যু হলো একই পরিবারের ৭ জনের। মৃতদের মধ্যে রয়েছে দুজন শিশু ও তিনজন মহিলা। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে রাজস্থানের শিকার জেলায়। জানা গিয়েছে, মৃতরা উত্তরপ্রদেশের মিরাটের বাসিন্দা। রাজস্থানের সালাসার বালাজি মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন তারা। পুলিশ সূত্রের খবর, হাইওয়েতে দ্রুত গতিতে যাচ্ছিল গাড়িটি। পথে একটি ট্রাককে ওভারটেক করার সময় উল্টো দিক থেকে আসা একটি গাড়ির সঙ্গে এড়াতে চেষ্টা করছিল চালক, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে গাড়িটির। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় গাড়িটিতে, যার জেরে পুড়ে মৃত্যু হয় একই পরিবারের ৭ সদস্যের। স্থানীয়দের তরফে জানা গিয়েছে, চোখের সামনে মর্মান্তিক দুর্ঘটনা দেখে গাড়ির আগুন নেভাতে এগিয়ে আসেন অনেকেই। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে গাড়িটির পাশে যাওয়া যাচ্ছিল না। এদিকে গাড়ির দরজা আটকে যাওয়ায় ভেতর থেকে দরজা খুলতে পারছিলেন না সাওয়ারিরা। গাড়ির ভেতর থেকে সাহায্যের জন্য চিৎকার করেছিলেন তারা। স্থানীয়দের তরফে সাহায্যের চেষ্টা করা হলেও গাড়ির পাশে যেতে পারেননি কেউই। দমকল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পুড়ে মৃত্যু হয় গাড়িতে থাকা সব যাত্রীর। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনার পর থেকে পলাতক ট্রাকের চালক ও খালাসি, তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি আশুতোষ গোয়েল নামে এক ব্যক্তির। বছর দেড়েক আগে গাড়িটি বিক্রি করেছিলেন তিনি। এই গাড়ি বিক্রির এজেন্টের খোঁজ শুরু করেছে পুলিশ, আর সেই সূত্র ধরে মৃতদের পরিচয় জানার চেষ্টা করছেন প্রশাসন। পুলিশ সূত্রে খবর, রবিবার রাজস্থানের সালাসারের বালাজি মন্দিরে পুজো দিতে গিয়েছিল উত্তরপ্রদেশের মিরাটের এক পরিবার। পুজো দিয়ে ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে তাদের গাড়ি। যদিও ঘাতক ট্রাকের চালক এবং খালাসি পলাতক, তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের মতে, শিকার জেলার কাছে হাইওয়েতে বেপরোয়া গতির জেরে গাড়িটির একটি ট্রাকের সঙ্গে সজোরে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যে গাড়িটিতে আগুন লেগে যায় এবং যার ফলেই ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা।